বাড়ি থেকে বের হয়ে কঙ্কালীতলা এসে মায়ের কাছে পুজো দিলেন অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল। এরপর কঙ্কালীতলা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন বলে খবর। দীর্ঘ প্রায় পঁচিশ মাস বাড়ির বাইরে ছিলেন অনুব্রত মণ্ডল। দিন কয়েক হয়েছে বাড়ি ফিরেছে, এরপর তিনি রওনা দিলেন কঙ্কালীতলার উদ্দেশ্যে। সেখান থেকে বের হয়ে অনুব্রত মণ্ডল ক্যামেরার সামনে মুখোমুখি হয়ে বললেন, মমতা ব্যানার্জি কঙ্কালীতলাকে ঢেলে সাজিয়েছেন। বীরভূমে যে কটি পীঠস্থান আছে সবগুলোকে ঢেলে সাজিয়েছে মমতা ব্যানার্জি। কঙ্কালীতলা আসার জন্য ছটফট করছিলাম, মা ডেকেছে, পুজো দিলাম, তারাপীঠ যাব, সমস্ত জায়গায় যাব। নিজের মেয়ের নামে, স্ত্রীর নামে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির নামে পুজো দিলাম কঙ্কালীতলায়, বললেন অনুব্রত মণ্ডল।
পুজো দিয়েছেন এবং এরপরে তিনি ঠিক
দেখুন, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করবো।
দাদা, কতটা অধীর অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলা যাবো?
দাদা, কার কার নামে পুজো দিলেন দাদা?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা, কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা, পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায়? দু বছরের কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরে?
না, কোনো পরিবর্তন হ্যাঁ হ্যাঁ,
যা করেছিলেন সেটাই আছে।
আবেগপ্রবণ হয়ে পড়েছেন।
না যাক, ঠিক আছে, যাক।
না, বলছি আজকে আর কোনো প্রোগ্রাম আছে নাকি কোথাও যাওয়ার?
না না।